আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সাথে অত্যন্ত সংক্ষিপ্তভাবে একটি ভিডিও নিয়ে কথা বলবো। ভিডিও টাইটেল বা শিরোনাম দেখে মোটামুটি আপনারা বুঝে গেছেন, বিনা খরচে হাঁস পালন। এই পদ্ধতির সাধারণত নাম হলো হার্ডিং পদ্ধতি। এখানে যে সমস্ত এলাকায় বা জলাশয়ে 6 থেকে অর্থাৎ 4 থেকে 5 মাস অথবা 6 মাস পানি থাকে, ওই সমস্ত এলাকাতে এই হাঁসগুলো পালন করা হয়ে থাকে। সাধারণত যখন পানি থাকে তখন হাঁসগুলোকে ছেড়ে দেওয়া হয়। হাঁসগুলা তার খাবারগুলো সংগ্রহ করে এবং সারাদিন ঘুরে ফিরে খাবার খায়। সন্ধ্যার সময় উচ্চ কোনো একটি জায়গায় আশ্রয়ের জন্য ব্যবস্থা করা হয় এবং সকাল 9টা পর্যন্ত আটকে রাখা হয়। সেখানে সকাল 9টা পর্যন্ত ডিম দেয় এবং 9টার পরে অনেক হাঁস ডিম দিয়ে থাকে। সেগুলো যখন বিলে চলে যায় তখনও কিছু কিছু হাঁস ডিম দেয়, তখন ওগুলো আবার আপনার সংগ্রহ করতে হবে। যখন বন্যার পানি বা অন্যান্য পানি সরে যাবে তখন এই জায়গা থেকে অন্য জায়গায় হাঁসগুলোকে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ যেখানে পানি থাকে সেখানেই হাঁসগুলোকে পালনের ব্যবস্থা করতে হবে। এই জন্য এখানে তেমন কোনো ঘরের প্রয়োজন হয় না। সাধারণত একজন লোক বা পাহারাদার থাকলেই হাঁসগুলোকে পালন করা যায়। এই অবস্থায় একজন লোক 300 থেকে 500 হাঁস অনায়াসে পালন করতে পারে। তেমন খরচের বা তেমন টেকনিক্যাল জ্ঞানের কোনো প্রয়োজন হয় না। এই পদ্ধতিতে আমরা হাঁস পালন করার জন্য সাধারণত খাকি ক্যাম্বেল জাত নির্বাচন করব, কারণ এই হাঁস আমাদের বাংলাদেশের আবহাওয়ায় অনুকূলভাবে টিকে থাকতে পারে। এই হাঁস সাধারণত 250 থেকে 300টি ডিম দিয়ে থাকে। এর গড় ওজন হয় 60 থেকে 70 গ্রাম হয়, অর্থাৎ প্রতিটি ডিমের গড় ওজন আর কি 60 থেকে 70 গ্রাম হয়। এবং এই হাঁসগুলো সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়। এদের শরীরের কালার খাকি জাতের হয় বলে এদেরকে খাকি ক্যাম্বেল বলা হয় মূলত। এই সমস্ত হাঁসের তেমন রোগ হয় না, তবে প্রতিরোধের জন্য আমরা 25 দিন বয়সে এবং 42 দিন বয়সে, মনে রাখবেন সবাই, 25 দিন এবং 42 দিন বয়সে ডাক প্লেগ রোগের টিকা ব্যবহার করব এবং হাঁসের 60 দিন বয়সে কলেরা রোগের টিকা ব্যবহার করব। এই টিকাগুলো ব্যবহার করলে সাধারণত ঘুরে ফিরে খাওয়া হাঁসগুলোর তেমন রোগে দেখা দেয় না বা এরকম সম্ভাবনা খুব রেয়ার বা কম দেখা যায়। এছাড়াও হাঁসের অধিক ডিম উৎপাদনের জন্য mineral premix, vitamin, iron, zinc এই সমস্ত ঔষধ আপনারা ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই যদি কোনো ভেটেরিনারি ডাক্তার থাকে ওনার পরামর্শ নেওয়া সবচেয়ে ভালো। এই পদ্ধতির সুবিধাগুলো হলো একদম খাদ্য খরচ নেই বললেই চলে।
ঘর নির্মাণের প্রয়োজন হয় না। রাত্রে কোনো একটি উঁচু জায়গায় আশ্রয় নেওয়া হয়, এতেই চলে। আর অসুবিধাগুলো হলো হাঁস দলচ্যুত হয়ে হারিয়ে যেতে পারে, শিকারী কোনো প্রাণীর কবলে পড়ে যেতে পারে, অথবা ঝড় তুফানের সময় মারাত্মক প্রাণহানি ঘটতে পারে। এই ছিল আমাদের সংক্ষিপ্ত আলোচনা বিনা খরচে হাঁস পালন। আসলেও সব জায়গায় সুবিধা অসুবিধা রিস্ক থাকবেই, এর ভিতরেই আমাদের এগিয়ে যেতে হবে। যদি আপনার সৎ ইচ্ছা শক্তি থাকে তাহলে আপনিও এইভাবে হাঁস পালন করে এগিয়ে যেতে পারবেন এবং বেকারতা দূর করতে পারবেন এবং নিজে স্বাবলম্বী হতে পারবেন। এর জন্য আপনি পরীক্ষামূলকভাবে অন্তত 50 বা 100টি হাঁস দিয়ে আপনি শুরু করে দেখতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।